দিল্লি সংসদ ভবনে কেন্দ্রীয় অর্থমন্ত্রী প্রস্তাবিত বাজেটের বিরোধিতা করে এবার রাস্তায় নামল রাজ্যের কংগ্রেস দলের বিভিন্ন গণসংগঠনের কর্মীরা। এই বাজেটকে দিশাহীন আখ্যা দিয়ে যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস ও এনএসইউআই আগরতলা শহরে সংঘটিত করল বিক্ষোভ মিছিল। প্রদেশ কংগ্রেস ভবন থেকে মিছিল বের হয়ে সিটি সেন্টারের সামনে বাজেটের প্রতিলিপি পুড়িয়ে বিক্ষোভ দেখান নেতাকর্মীরা। দিল্লি সংসদ ভবনে চলতি বাজেট অধিবেশনের দ্বিতীয় দিন প্রস্তাবিত বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। অর্থমন্ত্রী পেশ করা এই বাজেট দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে বলে শাসকেরা দাবি করলেও বিরোধীরা তা মানতে নারাজ। তাদের দাবি, প্রস্তাবিত এই বাজেট দিশাহীন। বাজেটে যুবক, শ্রমিক থেকে শুরু করে সমাজে বিভিন্ন পেশার মানুষের অগ্রগতি নিয়ে কোনো বক্তব্য নেই, এমনটাই অভিযোগ এনে অর্থমন্ত্রী প্রস্তাবিত বাজেটকে দিশাহীন আখ্যা দিয়ে এবার রাস্তায় নামল কংগ্রেস দলের বিভিন্ন গণসংগঠনের নেতাকর্মীরা। শুক্রবার এমনটি দেখা গেল রাজধানী আগরতলা শহরে। তাদের অভিযোগ, ছাত্র, যুবক, বেকার বিরোধী এবং নারী, কৃষক, শ্রমিক বিরোধী এই বাজেট গদি বাঁচানোর বাজেট। তাই বাজেটের বিরোধিতা করে এদিন আগরতলা শহরে বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করে প্রদেশ যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস ও এনএসইউআই। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন থেকে প্রতিবাদ বিক্ষোভ মিছিল বের হয়ে বিভিন্ন পথ পরিক্রমা শেষে সিটি সেন্টারের সামনে বাজেটের প্রতিলিপি পুড়িয়ে বিক্ষোভ দেখান কর্মীরা। এদিনের এই বিক্ষোভ কর্মসূচি প্রসঙ্গে যুব কংগ্রেসের প্রদেশ সভাপতি নীলকমল সাহা সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, সংসদে পেশ করা বাজেট মানুষের কল্যাণ বিরোধী। বাজেটে দেখা গেছে অন্ধ্রপ্রদেশ ও বিহারকে আলাদা ভালোবাসা দেখিয়ে কোটি কোটি টাকার বিশেষ প্যাকেজ দেওয়া হয়েছে। তার একমাত্র কারণ হল নাইডুবাবু, নীতিশবাবুকে সঙ্গে রাখা, কারণ তারা ছাড়া এই সরকার ভেঙে যাবে যে। অন্য রাজ্যগুলিকে প্রাধান্য না দিয়ে এভাবে শুধুমাত্র বিহার ও অন্ধ্রপ্রদেশকে বিশেষ প্যাকেজ দেওয়ার তীব্র প্রতিবাদ জানায় যুব কংগ্রেস।
এই বাজেট কিষাণ বিরোধী, এই বাজেট যুব বিরোধী, এই বাজেট সাধারণ মিডল ক্লাস মানুষ বিরোধী। কারণ আমরা দেখেছি যে চারিদিকে যেখানে ট্যাক্স নেওয়া সত্ত্বেও রাজ্যের কোনো উন্নয়ন হচ্ছে না, তারা ইতিমধ্যে অনেক কিছুর মধ্যেই ডাবল ট্যাক্স করে দিয়েছে এবং যে দেখানোর জন্য, যে কিছু কিছু জিনিসের মধ্যে দেখানোর জন্য তারা ট্যাক্স কমাচ্ছে, অন্যদিকে তারা সেই ট্যাক্সটাকেই উঠিয়ে নিচ্ছে, ডাবল করে নিচ্ছে। তার বিরুদ্ধে আজকে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস, এনএসইউআই এবং মহিলা কংগ্রেস এবং সকল শাখা সংগঠন এই প্রতিবাদে আমরা আজকে বাজেট বিরোধ প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছি।
Bureau report, search India T N N.